সিক্স বা ইলেভেন বিভিন্ন ক্লাসে থাকবে, তারা হয়তো ব্যাপারটা বুঝতে পারছো না। যারা এখানে আমাদের দশম শ্রেণী বা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যারা বিগত দিনগুলিতে, আগামী দিনগুলিতে বিদ্যালয়ে থাকবে না, হয়তো যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, পাশ করবে, হয়তো অনেকে আমাদের বিদ্যালয়ে পড়বে, বাকিরা হয়তো আমাদের বিদ্যালয় থেকে অন্যত্র ভর্তি হবে। আর বিশেষ করে যারা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তাদের ক্ষেত্রে খুবই বলবো স্মৃতি বেদনাদায়ক বিষয়। কারণ যে ছেলে বা যে মেয়ে মা বাবার হাত ধরে কাঁদতে কাঁদতে একদিন পাঠশালায় বিদ্যালয়ে আসে, আজ সেই পাঠশালা চুকিয়ে সে বৃহত্তর প্ল্যাটফর্মে ঢুকবে। বুঝা গেছে তো? তুমি এর নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এতদিন ছিলে মা বাবার কন্ট্রোলের মধ্যে। এবার যখন তুমি টুয়েলভ পাস করে হায়ার এডুকেশনের জন্য বড় ইনস্টিটিউটে ঢুকবে, তখন তোমার মা বাবা তোমাকে আর কন্ট্রোল করতে পারবে না, আর তোমাকে করবেও না। কারণ তুমি হয়ে যাবে এইটিন প্লাস, আঠারো বছর যখন বয়স তোমার হয়ে যাবে, হয়তো ইতিমধ্যে দু একজনের বয়স হলে হতে পারে, সেটা অন্য ভিন্ন পরিস্থিতি। কিন্তু যখন তুমি আঠারো বছর বয়স পেরিয়ে যাবে, তুমি তখন ম্যাচুরেশন আসবে, শরীরের মধ্যে একটা ম্যাচুরেশন আসবে। এই ম্যাচুরেশন তোমাকে ধরে রাখতে হবে। কিভাবে? কেরিয়ার আগে হলো কেরিয়ার তৈরি করতে হবে, মানুষ হতে হবে। ওর জন্য বিবেকানন্দ বলেছেন, আমি যাই করি, বড় হয়ে যাই করি, বা বর্তমানে আমি যতটুকু জায়গায় রয়েছি, আমাকে প্রথম মানুষ হতে হবে। তাহলে মানুষ হতে গেলে আমার কি দরকার লাগবে? লেখাপড়া। যেই তুমি নার্সারি থেকে পিতা মা পিতা মায়ের হাত ধরে বিদ্যালয়ে এসেছিলে একটি কারণের জন্য, লেখাপড়া শেখার জন্য। তাহলে লেখাপড়া শিখবে, বড় হবে, মানুষ হবে, একজন আদর্শ নাগরিক হয়ে দেশের বিভিন্ন দায়িত্ব তুমি তোমাকে নিতে হবে। সেই হিসাবে যদি বলি, যারা বিদ্যালয় আমরা বিদায় দিচ্ছি, সেটা আনুষ্ঠানিকতা, একটা শব্দ লেখা আছে চলে যেতে হয়, যেটা অভিজ্ঞান পত্রে লেখা আছে, এটা হয়তো ভালো করে পড়বে বিষয়গুলা। যদি তুমি মনোযোগ সহকারে পড়ো, খুবই যেটাকে বলা হবে বেদনাদায়ক শব্দগুলি। হ্যাঁ, এটার অর্থ এই মুহূর্তে যতটুকু না বুঝবে, যখন তুমি বিদ্যালয় ছেড়ে যাবে বা অনেক বছর যখন হবে, এই কাগজটা যদি তোমার যদি আবার স্মৃতি পটে ভেসে আসে, সেই দিনগুলোর কথা বুঝবে। যে মা বাবার হাত ধরে তোমাকে বিদ্যালয়ে আসা, লেখাপড়া করা, মানুষ হওয়া, সেটা মা বা বাবা তাহলে আমরা যারা বিদ্যালয়ে রয়েছি শিক্ষকতা পেশা হিসাবে, পেশার পাশাপাশি সেবা, কেমন? আমরা শিক্ষকরাও কিন্তু দ্বিতীয় গার্জিয়ান। প্রথম গার্জিয়ান যদি মা বাবা হাত ধরে তুমি লেখাপড়া শিখে থাকো, পাশাপাশি তোমাকে সোজা হয়ে দাঁড় করতে গেলে বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা বা বিদ্যালয় ব্যতীত অন্য শিক্ষকের দ্বারস্থ তোমাকে হতে হবে। তাই তো আমরা শিক্ষকরা, আমরা আগে তোমাকে বলি, আমাদের দেশের হ্যাঁ শিক্ষা হলো আমাদের জাতির মানে মেরুদণ্ড যাকে বা শিরদাঁড়া বা এই জাতীয় বলা হয়। শিক্ষা আমার বাঁচতে গেলে, মাথা উঁচু করে বাঁচতে গেলে আমাদের শিক্ষা লাগবে। আমরা দীর্ঘ বছর অন্য দেশের শাসনে ছিলাম, পরাভূত ছিলাম, ঠিক আছে তো? ইংরেজির অধীনে আমরা ছিলাম। তাহলে ইংরেজির আগেও আমাদের দেশ ছিল, মানে বর্তমানে দেশ নয়। ওই সময় কি আমাদের দেশে লেখাপড়া ছিল না? লেখাপড়া ছিল, কিন্তু দেখো ইংরেজরা শিক্ষিত, আমেরিকা, ফ্রান্স এরা আগে থেকে শিক্ষিত। আমরা স্বাধীনতা লাভ করার পরে আমাদের দেশে আমাদের দেশে মিশনারিদের হাত ধরে ইংরেজি শিক্ষা পত্তন শুরু হয়েছিল। কথা বলবে না, আমি কি বলছি একটু শোনো যারা নিচু ক্লাসে রয়েছে। মিশনারিদের হাত ধরে আমাদের দেশে ইংরেজি শিক্ষা ব্যবস্থার পত্তন শুরু হয়ে গেছে। এর আগেও কিন্তু রাজা রামমোহন, ঈশ্বরচন্দ্র এদের হাত ধরে ইংরেজি শিক্ষা ব্যাপকতার বৃদ্ধি পায়। তাহলে দেখো, সাতচল্লিশে আমাদের দেশ স্বাধীন হয়, এরপরে থেকে আমাদের দেশে নতুন সরকার গঠিত হয়। নতুন সরকার গঠনের পর পর থেকে শিক্ষার জন্য ভারত সরকার ঝাঁপিয়ে পড়ে। তাহলে অন্য দেশ আরো আগে কত থেকে শিক্ষা, এটাই শিখতে হবে, প্রাচীনকাল থেকে শিক্ষা। শিক্ষা এমন একটা বিষয়, আমাদের বর্তমান যুগে যেমন যে শিক্ষা, অতীতেও শিক্ষা ছিল। শিক্ষা ব্যতীত আমাদের জীবন গঠন করা যাবে না। তাহলে অতীতের শিক্ষা যেমন রয়েছে, বর্তমানে শিক্ষাও। তাহলে শিক্ষার যে ধরন, যে স্ট্রাকচারটা, এটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আগে শিক্ষা ছিল সেলফ লার্নিং, হ্যাঁ, নিজে নিজে ইমিটেশন, অনুকরণের মধ্যে দিয়ে আমাদেরকে লেখাপড়া শিখতে হতো। যেমন একদম সুদূর মানব সভ্যতার শুরুতে যখন পৃথিবীতে মানব সভ্যতা শুরু হয় তখনও শিক্ষা ছিল। তখন শিক্ষাটা কি ছিল? বড়রা বাঁচার জন্য কাজ করত, সেই হিসেবে ছোটরাও সেই বাঁচার কৌশল শিখত। সেটা ছিল শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থার বৈজ্ঞানিক সংস্করণের ফলে আধুনিকতার রূপ পেয়েছে। কেমন? আমরা এখন স্মার্ট ক্লাসে লেখাপড়া শিখি, এটা কিন্তু আগে চিন্তা করা যেত না। এই যে আমাদের বিদ্যালয়ে রাজপ্রাসাদ সম একটা বিল্ডিং, এটা কি আরো দশ বছর আগে কল্পনা করা যেত? কল্পনা করা যেত না। তাহলে দেখো, সরকার আমাদের দেশে বা মানুষদের লেখাপড়া শেখার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে নিচ্ছে। এই শিক্ষাকে নিয়ে যাওয়ার জন্য প্রথম অগ্রগণী সৈনিক হলো শিক্ষক। বুঝা গেছে? আমরা শিক্ষক যারা রয়েছি, আমাদের প্রথম এবং প্রধান কাজ হলো আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা লেখাপড়া শিখে বড় হয়ে কেরিয়ার করবে, ভালো মানুষ গড়বে। তাহলে যাদের হাত ধরে শিক্ষা শুরু, যাদের হাত ধরে আচরণ শেখা শুরু, তাদের কাছ থেকে চলে যাওয়াটা যেটা আনুষ্ঠানিকতা বিদায় বললেও আমরা কিন্তু মন থেকে বিদায় দিতে পারি না। তুমি আজকে ফেয়ারওয়েল করে চলে গেছো, কালকে পরশু দিন আমরা কি দেখে গিয়ে তুমি আমার সঙ্গে আমাদের সঙ্গে কথা বলবে না? সেটা সে অর্থে নয়, সেটা হলো আমাদের কতগুলা নিয়ম রয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থা বর্তমানে যে নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা, একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মটা তুমি এই জায়গায় দ্বার প্রান্তে এসে তুমি পৌঁছেছ, তোমাকে যেতে হবে। সেই যে যাওয়াটা, যার হাতের সংস্পর্শে তুমি এতদিন ছিলে, যাদের স্নেহ ভালোবাসা সংস্পর্শে ছিলে, তোমাদের রাগ অভিমান বিভিন্ন কিছুকে দমন করার জন্য শিক্ষক শিক্ষিকারা স্নেহপরায়ণ বশত যে শাসন করেছিল, সেটা শুধুমাত্র লেখাপড়া করার জন্য। যার হাত ধরে তুমি ধীরে ধীরে একটু একটু বড় হয়ে জ্ঞান সাগরে প্রবেশ করছো, তাদের থেকে বিদায় নেওয়াটা যে সত্যি তোমাদের যতটা না কষ্টে, তার থেকে বেশি বেদনার শ্রদ্ধেয় আমাদের শিক্ষক শিক্ষিকাদের। তোমরা একটা জিনিস মনে রাখবে, অতীত বড়ই মধুর, সেটা দুঃখের হোক সেটা সুখের হোক। আজকে আমি এই ফেয়ারওয়েলের দুই চারটে কথা এখানে বলার চেষ্টা করছি। মুহূর্তে আমার মন চলে গেছে সেই দিনগুলোতে, আমিও একদিন ছাত্র ছিলাম তোমাদের মতো, স্মৃতিপটে আমাদের ভেসে আসে অতীতে ফেলে আসা দিনগুলো। যারা টুয়েলভে ছিলে, টেনে ছিলে, সিক্সে তো এই বিদ্যালয়ে অনেকে ছিলে, তখন তো সিক্সে, এখন যে ছেলেরা চারিদিকে দৌড়াদৌড়ি করতো, ছুটোছুটি করতো, তোমরা তো সিক্সে দৌড়াদৌড়ি করেছিলে। আজ সময়ের ব্যবধানে তুমি সেটা হারিয়ে ফেলেছ, পাবে না সেটা ফিরে। এই যে না পাওয়ার যে বেদনা, না পাওয়ার যে আক্ষেপ, এটাকে আগামী দিনে তোমাকে কুড়ে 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 খাবে। মানে তোমার স্মৃতিপটে মুহূর্তে ভেসে আসবে বিদ্যালয়ের স্মৃতিগুলি। তুমি বড় হবে, অনেক ইনস্টিটিউট ঘুরবে, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান ফেলে তুমি যাবে, মানুষ হবে, কিন্তু বিদ্যালয় জীবনের যে স্মৃতিগুলি, বিদ্যালয় জীবন হলো বন্ধু বান্ধব কেরিয়ারের উপযুক্ত মাধ্যম। যে ছেলে বা যে মেয়ে নিচু ক্লাসগুলিতে বিদ্যালয় স্তরের শিক্ষক শিক্ষিকাকে বড় হয়ে প্রতিষ্ঠিত হওয়ার পরও যদি সে অবজ্ঞা করে, সে প্রকৃত অর্থে মানুষ নয়। আমি এখন শ্রীকান্তবাড়ি বিদ্যালয়ে শিক্ষকতা করছি। আমার অনেক সহপাঠী সহপাঠিনী সময় দেখলে আমরা কথা বলি, হয়তো আমি শিক্ষকতা করি, অনেকে এখনো মাঠে কাজ করে। আমি কিন্তু স্বাভাবিক স্বতঃস্ফূর্ত ভাবে সকল সঙ্গে কথা বলি। এই যে কথা বলা, বাল্য বন্ধু, বিদ্যালয় বন্ধু অমৃত সমান। এখন হয়তো আমি বলছি কথাটা বুঝবে না, কারণ আমরা যখন কোনো কিছু হারিয়ে ফেলি, যে জিনিসটা আমরা হারিয়ে ফেলি, তা আমাদের সমাজ ব্যবস্থা বড় জটিল। শিক্ষা যেমন জটিল, আমরা শিখতে হবে, শিক্ষাটা কিন্তু জটিল। আমাদের সমাজ ব্যবস্থাটা খুব জটিল। এই শিক্ষা জটিল হলে তোমাকে শিখতে হবে, জটিল সমাজ ব্যবস্থায় তোমাকে মাথা উঁচু করে বাঁচতে হবে। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে স্বামী বিবেকানন্দ লক্ষ্যের প্রতি অবিচল থাকার কথা বলেছেন। তুমি মাস্টার ডিগ্রি করবে অমুক সাবজেক্টে, তোমার লক্ষ্য থাকবে আমি মাস্টার ডিগ্রি করব, বিন্দু মাত্র পিছিয়ে যাবে না। সমস্যা নেই এমন কোনো বাড়ি নেই, এমন কোনো বাড়ি নেই তার সমস্যা নেই।